যারা দুর্নীতি করেছেন, যা বানিয়েছেন, সম্পত্তি অ্যাসেট বানিয়েছেন, প্রয়োজনে আইনের মাধ্যমে নিলাম করা হবে। নিলাম করে ওই টাকা নিয়ে আবার কোষাগারে জমা করে ওই টাকা দিয়ে মানুষের আবার উন্নয়ন হবে। তারা প্রস্তুত থাকুন, ছাড় হবে না, এটা মনে রাখবেন। ওই দুর্নীতিগ্রস্তদের সাথে আমরা আপোষ করব না। মায়েরা যারা আছেন, মায়েদের বলবো, 500 1000 দিচ্ছে, ও কথা আগে পরে ভাবে, আগে বলুন, আওয়াজ তুলুন। আপনার সন্তানটা যে প্রাইমারি স্কুলে পড়াশোনা করতে যাচ্ছে, ওর টিচার কবে দেবে? ওর ডাস্টার নেই, চক নেই, ওখানে কবে দেবে? তার আওয়াজ তুলুন। আপনার সন্তানের ট্রিটমেন্টের জন্য যে সরকারি হসপিটালে যাওয়ার দরকার, সেখানে গেলে ট্রিটমেন্ট পাচ্ছেন না, আপনাকে এখন 1000 দিচ্ছে, ট্রিটমেন্ট করতে গেলে বেসরকারিতে গিয়ে 10,000 খরচ হচ্ছে কেন? এই আওয়াজ তুলুন। 1000-1200 পরে হবে, আগে আপনার ব্লক হসপিটালগুলোকে উন্নত মানের করা হোক, এই আওয়াজ তুলুন। আওয়াজ তুলুন যে আপনি বলেছিলেন সংখ্যালঘু থেকে সংখ্যালঘুদের সমাজের মানুষদের যে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে বিশাল ডেভেলপ করব, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে কোনো ডেভেলপ হলো না, নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠান হলো না, পাড়ায় পাড়ায় লিগাল ইলিগাল মদের দোকান কেন বানিয়ে দিচ্ছেন? এটাকে বন্ধ করতে হবে মদের দোকানগুলোকে। এই আওয়াজটা মায়েদেরকে তুলতে হবে। মায়ের হাতে 1000 টাকা দিয়ে দিচ্ছে, আর মায়ের স্বামী, মায়ের জামাই, মায়ের ছেলেটা যাতে মাতাল হয়, 20 টাকার মদের পাউচ খাওয়ার দুয়ারে মদ প্রকল্প আনার চেষ্টা করছে। এটা বন্ধ করতে হবে না মায়েরা? মায়েরা আওয়াজ তুলুন, সাথ দেবেন তো নাকি? লিগাল ইলিগাল মদের দোকান বন্ধ করতে হবে কি হবে না? আওয়াজ তুলুন, বন্ধ করতে হবে এগুলোকে। 1000-1200 পরে হবে, আগে এই অন্যায়গুলোকে বন্ধ করতে হবে। মায়েরা, এই কুলপির মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। শুধু সন্দেশখালীর মা বোনেদের জন্য নয়, সারা রাজ্যের মা বোনেরা যাতে নিরাপদে থাকে, তৃণমূলী হাইনাদের হাত থেকে মা বোনেরা যাতে মুক্ত থাকে, সেই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে। সব শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ কথা বলবো ভাই, আপনাদের কাছে অনুরোধ করছি, যার যে দল ভালো লাগবে করবেন, দিনের শেষে আপনারা প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করুন। শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির কোনোদিন হাতাহাতি হয়নি, দিলীপ ঘোষের সাথে আপনার সুজন চক্রবর্তীর কোনোদিন হাতাহাতি হয়নি। বুথের স্তরে এত মারামারি কেন? প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা শান্তিপূর্ণভাবে যার যে দল ভালো লাগবে রাজনীতি করবেন, দিনের শেষে এটা প্রতিবেশী এটা মাথায় রেখে করবেন। আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন, আর পুলিশ বন্ধুদেরকে সবসময় সহযোগিতা করবেন। তারা অনেক কষ্টের মধ্যে, অনেক জ্বালার মধ্যে আছে। তারা অনেক ক্ষেত্রে দেখেছি আইন বহির্ভূত কাজ করে ফেললেও তারা স্বইচ্ছাই করে না, তাদেরকে করতে বাধ্য করায়। তবে আমি পুলিশ বন্ধুদেরকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন। আপনাদেরকে যারা আইন বহির্ভূত কাজ করার জন্য প্রেশার ক্রিয়েট করছে তাদের নাম বলুন, আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনার পাশে থেকে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব। সকলে ভালো থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। আবার দেখা হবে। লোকসভা নির্বাচন আসছে, চুপচাপ চুপচাপ চুপচাপ, ওই কোনো ফুলকে আর টেস্ট করা যাবে না। দুটো ফুলেরই এক্সপায়ার ডেট হয়ে গেছে, দুটো ফুলই গন্ধ বার হচ্ছে, দুটো ফুল কি বাংলা থেকে তাড়াতে হবে। দুটো ফুল, ফুল পচে গেলে কি হয় বলো তো? পোকা জন্মায়। সেই পোকা যদি আমাদের শরীরে আসে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হবে। দুটো ফুলই পচে গেছে, এবার ওটাকে কি করতে হবে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে তাকে বিসর্জন দিয়ে দাও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওপরে ওঠা কারো দরকার নেই, গেটটা বন্ধ করে দাও। সাংবাদিক ভাইদের কোনো কোশ্চেন আছে? থাকলে ওখান থেকে করতে পারেন, আমি উত্তর দিয়ে দিচ্ছি। 1600 টাকা কম দিয়ে আপনি কিনতে পারেন ব্লকে। আপনারা এটা জানেন? জানানো হয় না, এটা লুট হয়ে যাচ্ছে। এগুলো জানবেন কোথায়? আগামী দিন সময় পেলে এসে আমি বিস্তারিত বলবো, সময় স্বল্প, আমাকে কলকাতায় ফিরতে হবে, আমার কলকাতায় কাজ আছে। তো আপনারা কোথায় জানবেন? ADA ব্লকে যাবেন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার, একটা বিডিও স্যারের নিচে একটা স্যার থাকে, ADA sir, তার কাছে তার নাম্বার টাম্বার আপনারা রাখবেন, আপনাদের নাম্বারও তাকে দিয়ে দেবেন। আপনাদের দেখভাল করার দায়িত্ব হচ্ছে তার। এই সমস্ত কৃষকদের জন্য যে অফারগুলো আছে, যখন সার আসে পাবে, বীজ পাবে, কলা গাছ বিভিন্ন সময় বিভিন্ন মালপত্র আসে, অনেক সময় ফ্রিতে পাই, অনেক সময় সাবসিডিতে পাই, টোটালটাই আপনারা পেতে পাবেন। ওই স্যারের সাথে যোগাযোগ রাখবেন। সাথে সাথে দুটো কথা বলবো, যারা কৃষকরা এই দুটো বিপদের সম্মুখীন বেশি হয়, সাপে কামড়ে মারা যায় কৃষকরা বেশি, গ্রামের মানুষরা সাপে কামড়ে মারা যায় বেশি, কৃষকরা বেশি বাজ পড়ে মারা যায়, গ্রামের মানুষও কিন্তু বেশি বাজ পড়ে মারা যায়। সাপে কামড়ে মারা গেলে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। নতুন লাগছে না? হ্যাঁ, নতুন লাগছে তো? আইএসএফ করলেই নতুন নতুন জিনিস জানাবে। মিথ্যা কথা নয়, মিথ্যা কথা যদি আমি একটা বলি না, মমতা ব্যানার্জি প্রস্তুত আছেন। অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারের সাংসদ, এবার প্রাক্তন করব, ইচ্ছা প্রকাশ করেছি আমি তো। আচ্ছা রাখো তো, উনি এগুলো জানাবেন না, ওনার দলের লোকেরা জানাবে না। আমি যদি ভুল বলি ওনারা আমাকে ছাড়বে না, যা কেস দিয়ে গ্যারেজ করে রেখে দেবে। দেখতে পাচ্ছিলেন না, সন্দেশখালী যেতে চাইছিলাম, 65 কিলোমিটার দূরে প্রায় আমাকে আটকে দিচ্ছে। তাহলে আমি যদি একটা ভুল কথা বলি, বলবে তুই সারা জীবন জেলে থাক। চেষ্টা করবে রাখা, তবে বিচার আইন ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা ভরসা আছে। ওদের জালকে আমরা আইনের কাঁচি দিয়ে কেটে বেরিয়ে যাব।
তো কোনো মানুষ সাপে কেটে মারা গেলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা পাবে। এটা কেন এখানে বললাম, কৃষিকাজের সাথে যারা আমরা যুক্ত, আমরা মাঠে ঘাটে যারা যাই, আমরা বেশি, বা আমরা যারা গরিব মানুষ, মাঠে ঘাটের দিকে পাশেই আমাদের মাটির বাড়ি বা কমজোর বাড়ি আছে, টিনের ছাউনি, টালির ছাউনি, আমরা ক্ষতিগ্রস্ত বেশি হয়। এটা আপনাদেরকে বলে রাখলাম। বাজ পড়ে মারা গেলে, বাজ পড়ে মারা গেলে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। আমাদের মা বাপ মায়েরা যারা আছেন, গরিব মানুষ আসবে, গরু ছাগল দুধ বিক্রি করে, গরু ছাগলকে বড় করে বিক্রি করে তাদের সংসার চলে। বাপ ভাইরা যারা মাঠে যায়, ঝড় বৃষ্টি এসেছে, ছুটে ছাগল গরুকে মাঠ থেকে আনতে যায়, বাজ পড়েই তো বেশি মাঠে ঘাটেই মারা যায়, 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। এগুলো লুট হয়ে যায় ভাই, আপনাদেরকে দেয় না। আপনাদের পরিবারের কেউ মারা গেলে আপনাদেরকে দেয় না, কে নিয়ে নেয়? ওই উন্নয়ন বাহিনী নিয়ে নেয়। তাই উন্নয়ন বাহিনীকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরাস্ত করতে হবে। আমি মায়েরাদেরকে শেষ কথা বলে আমি এখান থেকে বিদায় নেব।
এই অঞ্চলে একটা দুর্নীতি হয়েছিল, আমাদের সদস্যরা আরটিআই করেছিল, তাদেরকে 7-8 জনের জেল দিয়েছে। আমরা তারা জামিনে মুক্ত আছে যদিও।
একটা দুর্নীতি হয়েছিল, তার জন্য আরটিআই করেছে বলে মিথ্যা কেস দিয়ে জেলে হয়েছিল, জামিন করিয়েছিল। কিন্তু কতদিন ভাই, কতদিন দুর্নীতিকে আটকে রাখবে? একটা কথা আপনাদের কাছে বলে যাই, আপনাদের কাছে বলে যাই, আপনাদের মাধ্যমে তৃণমূলী বন্ধুদেরকে শুনিয়ে দিয়ে যাই, নওশাদ সিদ্দিকী যদি বেঁচে থাকে, কারণ কার মৃত্যু কখন হবে বলা মুশকিল, যদি বেঁচে থাকে, যারা দুর্নীতি করেছে, জনগণের ট্যাক্সের টাকাই উন্নয়নের জন্য আসে, জনগণের জন্যই আসে, যারা টাকা লুটপাট করেছে, আজ না হলে কাল তাদের সাথে আইনের মাধ্যমে বুঝে নেব, প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব, তাদেরকে আমরা শান্তির ঘুম ঘুমোতে দেব না। যারা দুর্নীতি করেছেন, যা বানিয়েছেন।